বৃক্ষ আমাদের পরম বন্ধু, যাদের ভাষা নেই প্রতিরোধ করে, আনন্দ করে, উপহার।
অভিভাবক চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র। কারণ সকল গাছ সকল স্থানের উপযুক্ত নয়। স্থান নির্বাচন আমার শ্রদ্ধেয় আকুলতা এবং নিঃশব্দে মৌনভাবে সে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। গাছ আমার।
الكريم.
অঙ্কুরিত করি। আমি চাইলে তার খড়।
দশ দিন ব্যাপী বৃক্ষমেলা দুই হাজার পঁচিশের।
ডাক্তার শাহাদাত হোসেন উপস্থিত রয়েছেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উত্তম ঊর্ধ্বতন কর্মকর্তা।
আয়োজিত এই অনুষ্ঠানটির প্রধান নির্বাহী শেখ তহিদুল ইসলাম।
থাকবে কৃষ্ণকুমারী সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়। মাননীয় মেয়র মহোদয়ের কাছ থেকে চারা গ্রহণ করছে কৃষ্ণকুমারী সিটি।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন আয়োজিত আমাদের যে বৃক্ষমেলার উদ্বোধনী অনুষ্ঠান, আমি এই উদ্বোধনী অনুষ্ঠানে স্পষ্টভাবে আমরা বলতে চাই যে শহরটা ক্লিন করার জন্য এবং গ্রিন করার জন্য এবং হেলদি সেফ করার জন্য আমাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের জায়গায় the green city, গাছ লাগান পরিবেশ বাঁচান, এই স্লোগান নিয়ে আমরা অলরেডি আপনারা জানেন দশ লক্ষ চারা গাছ আমরা লাগাবো, ওয়ান মিলিয়ন ট্রিজ প্লান্টেশন, এই ধরনের একটা দীপ্ত আহ্বান নিয়ে আমরা কাজ শুরু করেছি।